হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট রমা। আজ সকাল সকাল ঘুম ভেঙেছে, সকাল বলতে 8টা 8:30 আর কি। যাই হোক, ঘুম থেকে উঠে উপরে উঠে আসতে দেখি যে কি দেখি, তো যেটা দেখছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো চলো, এই যে দেখি মহারাজদের এখানে বসে বসে দুজন মিলে ঘুমাচ্ছে, আর কি সুন্দর করে বসে ঘুমাচ্ছে। আরও একটা জিনিস আছে, দাঁড়াও দেখাবো। আমি তো উঠে দেখেই অবাক। আর আকাশটা কি সুন্দর, দেখো কি সুন্দর ওয়েদার। তো এই ওয়েদার তোমাদের সবার কেমন লাগছে একটু বলে কমেন্ট করে বলো। আর এই দেখো, এই যে কি গল্প করছে দুজনে বসে বসে, আমার তো দেখে এত হাসি পাচ্ছিল যে কি বলবো। আর আরেকজন দেখো, ও এখানে দেখতে দেখতে ঘুম ভেঙে গেছে এদের। আর এখন উকুন দেখা দেখি হচ্ছে মনে হচ্ছে। আর সবাই চলে গেছে, আমি ভাবলাম যে কিছু একটা দিই, ঘরে সেরকম কিছু ছিল না ফলে, তো আলু ছিল তাই আলুই দিয়ে দিলাম। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম।